নমস্কার, cholo kichu jani channel থেকে আপনাদের স্বাগত জানিয়ে আজকের একটা নতুন ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। বন্ধুরা, অনেকের মুখেই শুনি যে বাগান করব কি করে, ছাদ বাগান করার তো শখ রয়েছে, কিন্তু অত সার অত কীটনাশক কোথায় কিনতে যাব, আমাদের কাছাকাছি নার্সারি নেই, আমাদের কাছাকাছি কোনো সারের দোকান নেই, আমরা কি করে বাগান করব? তো তারা কি করে, সাধারণ মাটি গার্ডেন থেকে নিয়ে এসে গাছ বসিয়ে দেয়, কিন্তু গাছটা সেরকম বৃদ্ধি পায় না, ফুল ফল আসতে দেরি হয়, ফুল ফল আসলেও ফুল ফলের গুণগত মান ঠিক মতন থাকে না। কারণ হচ্ছে কি, তাদের যতটা যত্ন করার দরকার, মানে তাদের যে খাবারগুলো পুষ্টিমৌলগুলো দরকার, সেইগুলো তারা দিতে পারে না। কারণ অনেকেই জানেন না যে ওই খাবার আমরা কোথায় পাই। কিন্তু ভগবান জীব যখন সৃষ্টি করেন তার প্রত্যেকটা খাবারই পৃথিবীর বুকের মধ্যে রেখে দেয়, তৈরি থাকে, খালি এইবারে জোগাড় করে নিতে হয়। আমরা হাত পা রয়েছে, দৌড়াদৌড়ি করে খাবার জোগাড় করে নিই, অন্যান্য জীবজন্তু বাঘ সিংহ তারা ছোটাছুটি করে খাদ্য জোগাড় করে নেয়, কিন্তু এই যে গাছ বা উদ্ভিদ, এরা তো দৌড়াদৌড়ি করতে পারে না, এরা একটা জায়গাতেই দাঁড়িয়ে থাকে। তো এদেরও তো খিদে আছে, এরা বাড়বে কি করে? খাবারটা পেলে তবে তো বাড়ে। তো এদের খাবারটা এরা বলতে পারে না কারোর কাছে, কিন্তু এই গাছগুলো যখন জমিতে বা মাটিতে থাকে তখন কিন্তু এরা খাবারটা নিজেরাই জোগাড় করে নেয়। কেন, ওই গাছের যখন পাতা ঝরে যায়, ওই গাছের ফল যখন পড়ে যায়, এই মাটিতে এসে পড়ে, এবং মাটিতে আসার পরে জল বৃষ্টির পরে সেই পাতা, ডাল, কাণ্ড, বিভিন্ন যে জিনিসগুলো থাকে সেইগুলো পচন সৃষ্টি হয়। পচন সৃষ্টি হওয়ার পর মাটির মধ্যে মিশে যায় এবং গাছ শেকড়ের মাধ্যমে সেই খাদ্যগুলোকে জোগাড় করে নিতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে আপনার আমার মতন যারা বাগান করি, ছাদে যারা বাগান করছেন বা বাড়িতে অল্প জায়গা রয়েছে সেখানে বাগান করছেন, টবেতে, বিশেষ করে কন্টেনার বাগানিরা যারা, টবের মধ্যে গাছ যখন আপনি বসাচ্ছেন, একটা গাছকে জেলবন্দি করে রেখে দিচ্ছেন, তো তার সীমিত জায়গার মধ্যে তাদের বাড়নটা থাকছে, তারা বৃদ্ধি হবে এই সীমিত জায়গার মধ্যে। টবের মাটি সেরকম পুষ্টিমূল্য তারা পাচ্ছে না যতক্ষণ না পর্যন্ত আপনি আমি নিজেরা তাকে খাবারটা দিচ্ছি। কাজে এইটা আমাদের চিন্তা করতে হয়, গাছকে সময় মতন খাদ্য দিতে হবে।
তো সেই খাদ্যটা অতি অবশ্যই পুষ্টিমূল্য খাদ্য দরকার, বিশেষ করে এনপিকে তো দরকারই, তার সাথে আদার্স যে খাদ্যগুলো রয়েছে সেই খাদ্যগুলো দিতে হয়। তো আমরা এই খাবারগুলো ঘরেতেই তৈরি করে নিতে পারি। ঘরেতেই ফেলে দেওয়া জিনিসগুলো থাকে, সেই ফেলে দেওয়া জিনিস, আমরা যে জিনিস খাই সেই জিনিসই গাছ খায়। তফাৎ হচ্ছে আমরা পরিষ্কার জিনিসটা খাই, গাছ কি করে আমাদের ফেলে দেওয়া জিনিসগুলোকে পচিয়ে কম্পোস্ট করে সেই খাবারটা আমরা গাছে দিই। নানা রকম সবজির ফলের খোসা, এইগুলো যেগুলো আমরা ফেলে দিই বাইরে আবর্জনা হিসাবে, সেইগুলোকে যদি আমরা গাছের জন্য দিতে পারি তাহলে গাছে সারা বছরের খাবার হয়ে যায় এবং সেই খাবারগুলো আমরা ঘরেতেই নিজেরা বানিয়ে ফেলতে পারি। তো যেমন এর আগে আমি আপনাদের দেখেছি কিচেন কম্পোস্ট। কিচেন কম্পোস্ট সার একটা জায়গার মধ্যে বিন তৈরি করে তাকে স্টোর করে জমাতে হয়, 3 মাস 4 মাস পরে সেটা পূর্ণ কম্পোস্ট হয়ে যায়, নিচে দিয়ে তার তরলটা নির্যাসটা বেরিয়ে যায়, সেই নির্যাস দিয়ে আমরা গাছে ব্যবহার করতে পারি এবং পরে ওই কম্পোস্ট সারটা শুকিয়ে আমরা গাছে ব্যবহার করতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে অনেকেই বলেন দীর্ঘদিন কিচেন কম্পোস্ট ঘরে বা ছাদে রাখলে পরে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়, টেকা যায় না এবং পোকা তৈরি হয়ে যায়, অনেকে ঘেন্না করে। তো সেই কিচেনই, ওয়েস্ট কিচেনকেই আমরা যদি অন্য পদ্ধতিতে গাছের খাবার হিসেবে তৈরি করি, তো আজকে আমি আপনাদের সেই কিচেন কম্পোস্টকে অন্যভাবে গাছে কিভাবে দেওয়া যায় সেটাই আজকে আমি আপনাদের করে দেখাবো। তার জন্য দরকার খালি একটা টব দরকার আর একটু মাটি দরকার, আর রোজকার রোজ রান্নাঘরের ফেলে দেওয়া যে জিনিসগুলো আছে সেইগুলো হলেই তৈরি হয়ে যাবে। তো এই যে সারটা তৈরি করবো, এই সারে তো কোনো গন্ধ থাকবে না, 1.5 থেকে 2 মাসের মধ্যে এটা কম্পোস্ট হয়ে যাবে এবং একটা টবের ওই কম্পোস্ট সারটা তৈরি করতে পারলে মনে রাখবেন ওই টবের সমান মাপের অন্তত 4 টবের মাটি তৈরি হবে। এক টবের ওই জৈব মাটি, জৈব সারটা তৈরি হলে। তো সেটা প্রশ্ন হচ্ছে কি করে করবেন, সেটাই আমি আপনাদের আজকে দেখাবো। এই দেখুন, রোজকার রোজ ফেলে দেওয়া আনাজের খোসা রান্নাঘর থেকে জোগাড় হচ্ছে। ছোট ফ্যামিলি, এখন প্রতি বাড়িতেই নিউক্লিয়াস ফ্যামিলি হয়ে গেছে, তো আগের মতন তো যৌথ ফ্যামিলি নেই যে এক এক দিনে 5 কিলো 7 কিলো আনাজের খোসা তৈরি হচ্ছে। তো এখানে আমাদের আনাজের খোসাটা খুব কমই হয়। আমরা এটাকে জমিয়ে যদি রাখি 5 দিন 7 দিন বাদে এটাকে আমরা ব্যবহার করতে পারি। তো এইটাকে কিভাবে ব্যবহার করব?
এইটা দেখলে বুঝতে পারবেন, এইটা কিন্তু আমার একটা জৈব সার তৈরি হয়ে আছে। এই দেখুন, এটা 2 মাসে তৈরি হয়ে গেছে। এটা এইভাবেই তৈরি করেছি কিচেন কম্পোস্ট থেকে, কিন্তু আগের যে কিচেন কম্পোস্টের গন্ধ হতো সেই গন্ধটা কিন্তু নেই, এবং 1.5-2 মাসে তৈরি। এরকম এক টব মাটি থেকে কম্পোস্ট সারের মাটি যেটা তৈরি করছেন তার থেকে আপনি 4 টব গাছ বসানোর মাটি, সার সমৃদ্ধ মাটি তৈরি করে নিতে পারেন এর সাথে মাটি মিশিয়ে। এরকম ভাবে একটা জৈব ভালো সার আপনি ঘরে আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন একদম বিনা পয়সাতে। চলুন এটা কিভাবে বানাতে, এটা তো আমার তৈরি হয়ে আছে, কিভাবে বানাতে হয় আজকে আমি আপনাদের দেখাই। এই দেখুন, এই যে একটা টব দেখছেন, এই টবেতে আমার কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গেছে কম্পোস্ট। এটা যখন যেমন হয় সবজি, আনাজের খোসা, সবজি যা পাই ঘরে, রান্নাঘরে যে সমস্ত সবজি থাকছে, যত রকম সবজি, ফলের খোসা যখন যেরকম পাই সেগুলোকে এর মধ্যে আমি ঢেলে দিই। ঢেলে দিয়ে মাটি দিয়ে দিই, একটা লেয়ার তৈরি করে মাটি দিই। এইবারে আপনাদের দেখাচ্ছি, এই যে আমার 4-5 দিনে জমানো আনাজ এবং ফলের খোসা রান্নাঘরে রয়েছে, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এগুলো সব ওয়েস্ট মেটেরিয়াল। এইটাকে এর মধ্যে দিয়ে দিলেন, এরকমভাবে দিয়ে দিলেন, রোজ যেমন হলো আনাজের খোসা। এইবারে এই যে জিনিসটা তৈরি হলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমাদের একটা করে লেয়ার, মাটির লেয়ার দিতে হবে। এর মধ্যে এই সবজিগুলো খোসা দিলেন, এর মধ্যে একটা করে এরকমভাবে মাটির লেয়ার দিয়ে চাপা দিয়ে দেবেন, দিয়ে চেপে দেবো মাটিগুলো দিয়ে। এই দেখুন, এইভাবে মাটি দিয়ে একটা লেয়ার দিয়ে আনাজের খোসাগুলোকে, দৈনন্দিন যে রান্নাঘর থেকে ফেলে দেওয়া সবজি, ফল, আনাজের খোসা, সেগুলোকে দেবো, আর একটা করে লেয়ার তৈরি করবো মাটি দিয়ে দিয়ে।
আর রোজ হালকা করে জলের ছড়া দিতে হবে।
এইবারে কিছুদিন বাদে দেখবেন, 5-7 দিন বাদে দেখবেন এটা নেমে নিচে নেমে গেছে, অনেকখানি নিচে, 3 ইঞ্চি 4 ইঞ্চি নিচে নেমে যাচ্ছে। তার মানে ভেতরের খোসাগুলো ডিকম্পোজ হওয়া শুরু হচ্ছে। এই যে পদ্ধতি, এতে কিন্তু কোনো রকম আপনার গন্ধও বেরোবে না, কিছুই না, মাটির ভেতরে এটা পচে যাবে, পচন তৈরি হবে। শুধু যে আনাজের খোসা দেবেন তাও নয়, অনেক সময় দেখা যায় যে আপনারা ভাত খেলেন, ভাতটা বেঁচে গেল, সেই ভাতটা ফেলে দিই আমরা বাড়ি, সেই ভাতটা আমরা বাইরে ফেলে দিই। তো সেই ভাতটা না ফেলে দিয়ে, মানে বেঁচে যাওয়া শুধু ভাতটা, সেই ভাতটাও এখানে ছড়িয়ে দিতে পারেন। ধরুন এই টবটায় আপনি দু মুঠো ভাত ছড়িয়ে দিয়ে তারপরে আবার একটা মাটির লেয়ার দিয়ে দেবেন, দিয়ে জল ছড়া দিয়ে দেবেন। এইভাবে এটা পচতে থাকবে। 1.5 থেকে 2 মাসের মধ্যে এটা একটা ভালো উৎকৃষ্ট মানের সার তৈরি হয়ে যাবে এবং আমরা এই অনায়াসে গাছে সহজে ব্যবহার করতে পারি। তাতে গাছের গ্রোথ দ্রুত বৃদ্ধি পাবে, গাছ ঘন সবুজ হবে, গাছে ফুল ফল ভরে উঠবে। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারাও ঘরেতে এরকম ধরনের সার বানিয়ে ফেলুন, বাইরের থেকে কোনো সার আপনাদের কিনতে হবে না। এবং এটা একেবারে বিনা পয়সায় অর্গানিক পদ্ধতিতে একেবারে জৈব, 100% জৈব একখানা সার আপনি ঘরে বানাতে পারবেন, যেটা ব্যবহার করলে গাছের সার্বিক বিকাশ ঘটবে, গাছ সবুজ হবে, গাছ ঘন হবে, গাছে ফুল ফল আসবে এবং ফুল ফলের আকার বৃদ্ধি হবে। এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কোনো কমেন্ট থাকে বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা দেখে যদি মনে করেন যে আপনাদের এটা কাজে লাগবে, তাহলে আপনাদের যে সমস্ত প্রিয় বন্ধুরা রয়েছে, বিশেষ করে বাগান প্রেমী, ছাদ বাগান প্রেমী যে সমস্ত বন্ধুরা আপনাদের আছেন, সম্ভব হলে তাদের কাছে ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দেবেন। কেন অনেকেই এই ছাদ বাগান সম্বন্ধে বা কন্টেনার গার্ডেন সম্বন্ধে জানেন না, অন্তত অ্যাটলিস্ট তারা জানতে পারবেন, তাদের কাজে লাগবে। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, নিয়মিত আমার ভিডিও দেখছেন, কিন্তু এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদের কাছেও অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশান অল করে রেখে দেবেন। বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামী দিনে আমি আপনাদের কাছে খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধু।